যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে চলেছি, তোমাদেরকে নিয়ে থাকতে চাই, তোমাদের সঙ্গেই থাকতে চাই। প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. Burdwan বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের বাংলা মেজর এর গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই তোমাদের সামনে আমি একের পর এক নিয়ে আসছি। তোমাদের আমি দিয়ে দিয়েছি ছোট গল্প এবং কবিতা থেকে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন, আর আজ আমি তোমাদের সামনে তুলে ধরবো প্রবন্ধ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবং এখানে সবার আগে তোমাদের বলে রাখবো, প্রবন্ধ যেখানে অবশ্যই লাইন তুলে প্রশ্ন হয়, তাই অবশ্যই বলবো এখানে প্রশ্নের সংখ্যা অবশ্যই কিছু বেশি হলেও তোমাদেরকে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে, কারণ এখান থেকে কোন লাইন তুলে প্রশ্ন দেবে অবশ্যই তোমরা জানো না গো। তাই গুরুত্বপূর্ণ লাইন তুলে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে আমি নিয়ে এসেছি এবং বলে থাকবো যে যদি তুমি আমার চ্যানেলে প্রথমে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে, কারণ এখান থেকে খুব শীঘ্রই আমি 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ সাজেশন। সবার আগে দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ সাজেশন অর্থাৎ প্রবন্ধের সিলেবাসটা। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে যে প্রবন্ধের সিলেবাস, তোমাদের প্রথম প্রবন্ধটা হচ্ছে আমাদের ভাষা সংকট, দ্বিতীয় রয়েছে উপন্যাসের পূর্ব সূচনা, তৃতীয় বাংলা কাব্যে গোড়ার কথা এবং চতুর্থ রবীন্দ্রনাথ ও উত্তর সাধক। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ তোমাদের সিলেবাসটা প্রবন্ধ থেকে। তো এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমরা করবে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি এক এক করে, অবশ্যই সেগুলোকে শুনে নিয়ে খাতায় নোট ডাউন অবশ্যই করে রাখো। সবার আগে প্রথম প্রশ্ন করবে, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রমোদ চৌধুরী আমাদের ভাষা সংকট কাটিয়ে ওঠার যে উপায় নির্দেশ করেছেন তা সংক্ষেপে লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে প্রশ্ন করবে, বিদেশি শব্দকে স্বদেশি করা হচ্ছে আমাদের ভাষার চিরকালের ধর্ম। বাংলা ভাষা কিভাবে বিদেশি শব্দকে গ্রহণ করেছে তার বিবরণ দাও। ওর সঙ্গে করে রাখবে, নবাবী আমলে কবি বলতে কার কথা বলা হয়েছে। তারপরে প্রশ্ন করবে, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ বাঙালির লেখায় তা প্যাসিভ হয়ে পড়লো। প্রশ্নটা রয়েছে এখানে কি, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে এবং ওর সঙ্গে করে রাখবে, পশ্চিম ইউরোপের ভাষাকে কটি ভাগে ভাগ করা হয় ও কি কি। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, পণ্ডিত মহাশয়েরা যখন বাংলা ভাষায় জবন দোষ ঘোচাতে পারেনি আমরাও তা পারবো না। প্রশ্ন রয়েছে পণ্ডিত মহাশয়দের চেষ্টা এবং ব্যর্থতার পরিচয় দাও। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমরা করবে, পরের ধনে পদ্মারি করা হচ্ছে বাংলা ভাষার চিরকেলে বদভ্যাস। প্রশ্ন, এই প্রসঙ্গে প্রমোদ চৌধুরী কি বোঝাতে চেয়েছেন? তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার উপন্যাসের পূর্ব সূচনা প্রবন্ধে প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের উপন্যাসের যে লক্ষণ দেখতে পেয়েছেন তা প্রবন্ধ অনুসারে লেখো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, উপন্যাস যে সমাজের মধ্যে জন্মগ্রহণ করে তা অতীতকালের সমাজ হইতে অনেকগুলি গুরুতর বিষয়ে বিভিন্ন হওয়া চাই। প্রশ্ন রয়েছে কে কোথায় এরূপ মন্তব্য করেছেন, ওর সঙ্গে তিনি যে গুরুতর বিষয়ের কথা বলেছেন তা লেখো। এরপর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমরা করবে, প্রাচীন সংস্কৃত কাব্য ও আখ্যায়িকা কিভাবে আমরা উপন্যাসের উপাদানে খুঁজে পাই তা প্রবন্ধ অনুসারে লেখো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পঞ্চতন্ত্র ও ঈশপের গল্পে লেখক কেন উপন্যাসের লক্ষণ খুঁজে পাননি তা প্রবন্ধ অনুসারে লেখো। এরপর নেক্সট প্রশ্ন করবে, পঞ্চতন্ত্র ও ঈশপের গল্পগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। এটাকে করে রাখবে, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামে অবশ্যই আসতে পারে, তাই বলবে এগুলোকে তোমরা করে রাখবে। তারপরে প্রশ্ন করবে, বাংলা চিরদিনই কবিতার দেশ, এই কথাটি কি ঠিক? ওর সঙ্গে করবে প্রবন্ধ অনুসরণে তা ব্যাখ্যা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, প্রাকৃতিক সৌন্দর্য ও নৈসর্গিক সংগঠন বাঙালির কবি মানসকে কিভাবে গড়িয়া তুলেছে তা বাংলা ভাষার গোড়ার কথা প্রবন্ধ অনুসরণে লেখো। এরপর তোমরা নেক্সট প্রশ্ন করবে, ধর্মের বিপ্লবের মধ্যে বাংলার কাব্যরূপ নতুন নতুন উপাদান পেয়েছে, হুমায়ুন কবিরের এই বক্তব্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এটা প্রস্তুত করে রাখবে। তারপরে প্রশ্ন করবে, কেবলমাত্র ঋতুর লীলা বলে নয়, বাংলায় নৈসর্গিক সংগঠনের বৈচিত্র্য কম নয়। প্রশ্ন রয়েছে কোথা থেকে অংশটি গৃহীত হয়েছে, প্রশ্ন করে রাখবে, এরূপ বলার কারণ ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন করবে, তিনি দেখিয়েছিলেন যে রবীন্দ্রনাথের পথ ছাড়াও অন্য পথ বাংলা কবিতায় সম্ভব। প্রশ্ন রয়েছে এখানে, এখানে কার কথা বলা হয়েছে, ওর সঙ্গে করে রাখবে কিভাবে তিনি বাংলা কবিতায় নতুন পথ দেখিয়েছিলেন, অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর নেক্সট প্রশ্ন করবে, বুদ্ধদেব বসু স্বভাব কবি বলতে কাদের বুঝিয়েছেন, ওর সঙ্গে তিনি তাদের কিভাবে ভাগ করেছেন তা প্রবন্ধ অনুসরণে লেখো। এই প্রশ্নগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের সামনে আমি আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তুলে ধরবো, বলবো কল্লোল যুগের কবিরা কোন দিক থেকে রবীন্দ্রনাথ থেকে স্বতন্ত্র তা আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে কিভাবে, অথবা দিয়ে দিয়েছি তোমাদের, সত্যেন্দ্রনাথ ও নজরুলের কাব্য বৈশিষ্ট্য ও তাদের ওপর রবীন্দ্র প্রভাব আলোচনা করো। তোমরা মনে করবে না যে এই প্রশ্নগুলো তোমাদের প্রায় 16-17টা প্রশ্ন দিলাম, এই প্রশ্নগুলোর মধ্যে কোনোটাকে তুমি বাদ দেবে। হ্যাঁ, অবশ্যই বলবো কোনো প্রশ্নকে বাদ দিও না, প্রত্যেকটা প্রশ্ন তৈরি করে রাখো। তোমাদের চারটে প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। যদি তোমার বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা তোমাদের সঙ্গে পড়াশোনা করেছে, পারলে অবশ্যই তাদেরকেও এই প্রশ্নগুলোকে শেয়ার করে দেবে, যাতে তারাও এই প্রশ্নগুলো আগে থেকে জেনে যায়, আগে থেকে প্রস্তুত করে রাখে তাদেরও ফার্স্ট সেমিস্টার বাংলা মেজরের পরীক্ষার জন্য। তো চলো এখনকার এইটুকুই। যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষা রইলাম। তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে চলেছি, তোমাদেরকে নিয়ে থাকতে চাই, তোমাদের সঙ্গেই থাকতে চাই। এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে। এখনকার জন্য ধন্যবাদ।